ফ্যামিলি কার্ডের ইস্যু বিস্তারিত উল্লেখ আছে।
রমজানের শুরুতেই বাজারে আগুন, পেঁয়াজ, চাল, ডাল সবকিছুর দাম ঊর্ধ্বমুখী। ঈদ সামনে, বাড়ছে মানুষের দুশ্চিন্তা। ঠিক এই সময়েই সাধারণ মানুষের কষ্ট লাঘবে বড় ঘোষণা এলো নতুন সরকারের কাছ থেকে। রমজান মাসেই চালু হচ্ছে ফ্যামিলি কার্ড প্রকল্প, যার লক্ষ্য একটাই, স্বস্তি ফেরানো, বাজারে নিয়ন্ত্রণ আনা।
আমরা আমরা জাস্ট ঈদের আগে আমরা করব পাইলটিং, এটা ফাইনাল হয়ে গেছে।
পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে জনসাধারণের ভোগান্তি কমাতে অগ্রাধিকার ভিত্তিতে রমজান মাসেই ফ্যামিলি কার্ড প্রকল্প চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার সচিবালয়ে প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এক আন্তঃমন্ত্রণালয় বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। বৈঠক শেষে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী আব্দুল আওয়াল মিন্টু সাংবাদিকদের জানান, প্রধানমন্ত্রী নিজেই চান আসন্ন ঈদের আগেই অন্তত একটি পাইলট বা পরীক্ষামূলক প্রকল্প শুরু করতে। নির্বাচনের আগে দেয়া ইশতেহার অনুযায়ী সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং নিত্যপণ্যের সরবরাহ নিশ্চিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
পাঁচ কোটি ফ্যামিলিতে আমরা ফ্যামিলি কার্ড দিব। আমরা সেটাকে মাথায় রেখেই বাস্তবায়নযোগ্যভাবে শুরু করব।
ফ্যামিলি কার্ডের আওতা নিয়ে প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, এই কার্ড ভবিষ্যতে সার্বজনীন করার লক্ষ্য রয়েছে। শুরুতে কোনো কঠোর বিধিনিষেধ আরোপ করা হবে না, তবে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে, যারা ধাপে ধাপে হতদরিদ্র, দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারগুলোকে এই সুবিধার আওতায় নিয়ে আসবে। মন্ত্রী আরও জানান, আজকের বৈঠকে মূলত এই কার্ড কিভাবে সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করা যায় সেই মেকানিজম নিয়েই বিস্তারিত আলোচনা হয়েছে। সরকারের লক্ষ্য সঠিক মানুষের হাতে সরকারি সহায়তা পৌঁছে দেয়া এবং একই সঙ্গে বাজার স্থিতিশীল রাখা। আজকের বৈঠকের মধ্য দিয়ে দেশের সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষা ব্যবস্থায় শুরু হলো নতুন এক অধ্যায়। সরকারের আশা, ঈদের আগেই পাইলট প্রকল্পের সুবিধাভোগীরা হাতে পাবেন ফ্যামিলি কার্ড, আর বাজারে ফিরবে কিছুটা হলেও স্বস্তি। রমজানে মানুষের প্লেটে খাবার থাকবে কিনা সেই প্রশ্নের উত্তরে এবার সরকার দিতে চায় বাস্তব সমাধান। Jesmin Jahan, news desk, Janobani.